আজকে আমাদের খুশিতে মন ভরে গেছে মনে হয় যেন আজকে আসমানের ফেরিস্তাগুলিও এই যুব কনভেনশনের উপস্থিতি দেখে তারাও খুশিতে আত্মহারা যুবক যদি জাগ্রত হয় তাহলে সেই জাতি জাগ্রত হয় যুবক যদি জাগ্রত হয় দেশ জাগ্রত হয় যুবক যদি ভালো হয় সেই সমাজটা ভালো হয়ে যায় যুবক যদি ভালো হয় তাহলে দেশটা ভালো হয়ে যায় মনে রাখতে হবে ইসলামী যুব আন্দোলন রুহানিয়াতে সমন্বত প্রয়স রুহানিয়াত ও জেহাদের সমন্বত প্রয়স এই স্লোগান মনে রাখতে হবে রুহানিয়াতকে বাদ দেওয়া যাবে না রুহানিয়াতকে ধারণ করতে হবে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার জানি এমাদত আমার মালি এমাদত আমার আন্দোলন আমার সংগ্রাম সাম্রাজ্য উদ্যানে আসা আমার সময় দেয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কার উদ্দেশ্যে জোরে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন শাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামে যুব আন্দোলন সাহবাদেরকে ভুলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো পথে চলতে চাই তাদের মহব্বাদ অন্তরে লালন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মহাব্বাত করে আমাদের জীবনের চেয়ে সাহবাই গ্রাম থেকে বেশি মহাব্বাত করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহাব্বাত করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা জানাব মোহাম্মদ রসুল্লাহ আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা এর দোকানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুসির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিনাওয়ালার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি যুবান্তকে বলবো খবরদার সুন্নাতকে বাদ দিয়ে কুরআন আন্দোলন সংগ্রাম আমরা করতে চাই না আমরা সুন্নাতকে ধারণ করে আন্দোলন সংগ্রাম করতে চাই আমরা সুন্নাতকে জবাই দিয়ে তাকিয়র নামে আমরা কৌশলের নামে সুন্নাতকে জবাই দিতে চাই না বরং আমরা চাই সুন্নাতকে সমুন্নত করতে সুন্নাত অনুযায়ী চলতে আমি বিশ্বাস করি ওয়া তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউ ইন kuntum mu'minin যদি আমাদের ইমান মজবুত হয় যদি ঈমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহ আকবারের ধ্বনিতে যেরকম রাজা রাজা গৌরগমের তক্তা দাউস ধ্বংস হয়ে গেছে আমরা যদি আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারি ঈমানের সাথে আল্লাহু আকবারের ধ্বউচারণ করতে পারি তাহলে বর্তমান ফাসিকদের সশস্ত্র তক্তা দাউস ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ একজন সুবান্দকে জিকির ও ফিকির জিকির থাকতে হবে ব্রেনে মধ্যে ফিকির থাকতে হবে কলার মধ্যে শুকুর থাকতে হবে অঙ্গ প্রত্যঙ্গ সবর থাকতে হবে মনে রাখবেন রুহানিয়াত ও জেহাদের সামান্যত প্রয়াস রুহানিয়াতকে বাদ দিয়ে কোন জেহাদ আমরা চাই না রুহানিয়াতকে বাদ দিয়ে জেহাদ করবেন এটা জেহাদ হবে না সন্ত্রাস হবে কি হবে সন্ত্রাস হবে যেই জেহাদের সাথে রুহানিয়াত নাই ওই জেহাদ জেহাদ না বরং সন্ত্রাস বাদ হবে ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহর জমিন আল্লাহর হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র চায় ইসলাম হুকুমাত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমাত ব্যতীত সেকুলারিজম সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম ডেমোক্রেসির কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তির গ্রান্ট হল ইসলাম হুকুমাত এটা ইসলাম হুকুমাত কায়ম করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন ফেসিস সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নেই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামিরে খালাস হয়ে গেছেন আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ধুকে ধুকে পড়ছেন তার মানে বিচার বিভাগ কি সরকারি ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হল বিচার বিভাগের স্বাধীনতা যেই রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না এর জন্য আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারক আইন অনুযায়ী বিচার করবে কারো ইঙ্গিত বিচার করবে না কারো দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনের যা আছে সেই অনুযায়ী সে করবে এমন স্বাধীনতা বিচার বিভাগকে থাকতেই হবে এমনকি ওই চেন্নাইকে চিটের চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিন সেও যদি আউনে আইনের আওতায় খালাস পায় আমার কোনো আপত্তি নেই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তাহলে আমার আপত্তি নেই বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে কারোর ইঙ্গিতে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে তুমি যে গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমি পড়বা এর জন্য বিচার বিভাগের চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন 100 এটা আমরা মানি নাও যে সবগুলো আসন মহিলাদের জন্য রাখা হয় এটা ফ্যাক্টস হই নাই আমরা বলবো মহিলা সরাসরি নির্বাচন করবে নির্দেশনা কোথা আমরা চাই না কোন মহিলাদের জন্য নির্দেশনা থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজী আমি অন্তর্বর্তী সরকারকে বলবো মহিলাদের জন্য কোনো নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এটাই আমরা চাই না আমরা চাই দ্বিকক্ষ বিশিষ্ট হোক

পরিশাল আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনর সাথে আমরা সংকিতত শুধু কি তাই সেখানকার থেকে শুরু করে এমন কোন আন্দোলন নাই সংগ্রাম লাই যেখানে আমরা মাঠে ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁকে পড়েছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলন অনুসরণ করেছে बांग्लादेशের অন্য কোন সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানের লিডার নেতা ছিল। কিন্তু এই সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এই দেশের জনগণ এই স্বপ্ন পূরণ হতে দেবে না সংস্কারের বিরুদ্ধে সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলব দীর্ঘ ষোলো বছর ঈদের আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার আপনারা আন্দোলন করতে পারেননি কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও দুর্নীতি না বাংলাদেশের মানুষের চাঁদাবাজি আর দেখতে চায় না দুর্নীতি আর দেখতে চায় না যারা তেপ্পন্ন বছর পর্যন্ত বাংলাদেশকে পাঁচ বার তুলিয়ে চ্যাম্পিয়ন করেছে ওই সমস্ত দলকে বাংলাদেশের জনগণ আর ক্ষমতা দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতা দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামী আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাট ইসলাম মদিনার ইসলাম নিয়ে সামনে হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশে নয় গ্রহণ করবে না ইনশাল আসল ইসলাম হুকুমাদের জন্য আমাদের সাধনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখন সমাপ্ত হয় নাই আমাদের সংগ্রাম এখন শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখন শেষ হয় নাই